সালা, আমি এদিকে টানছি তুই ওদিকে টানছিস মানে? আয় এদিকে আয়। ও মা গো, ও বাবা গো, ও মা গো।
তুই ইঞ্জিনিয়ার পড়বি, ইঞ্জিনিয়ার। তুই বাড়িতে চল, তোর ইঞ্জিনিয়ার বার করছি আজকে। সারা সকাল থেকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম। এই যে গরু।
আমি অন্ধ নাকি? এটা গরু না তো কি ছাগল? এটা কথা বলার জন্য আমাকে এইভাবে নিয়ে আসতে হবে?
এনে দড়ি, গরুটা খুল, খুলে মাঠে নিয়ে যা। গরু যদি ঘাস না খায় আর বাড়িতে এসে যদি ম্যাঁ ম্যাঁ করে, তাহলে তোকে সারা জীবন গরু চড়াতে হবে।
না বাবা, না বাবা, না, আমি গরু চড়াতে পারবো না বাবা, গরু চড়াতে পারবো না।
ছাড় পা ছাড়, যা গরু নিয়ে যা।
এ আমার বাপ না হিটলার? জীবনে আমি গরু চড়াতে যাইনি আর আমার দ্বারা গরু চড়াতে পাঠাচ্ছে। ওই ওদিকে কেন টানছিস? এদিকে চল।
এই কে রে ফসল খাচ্ছিস এখানে? তোর বাপের জমি এটা? তুই আরিফের ছেলে না? তোকে তো কখনো দেখিনি মাঠে। গরু চড়াতে পারবি না, গরু চড়াতে নিয়ে চলে এসছিস। যা এখান থেকে, যা গরুটা নিয়ে। সাবধানে গরু নিয়ে যা বলে দিচ্ছি। এখান থেকে ওই আলো অবধি আমার জমি, যদি একটুকু ফসল খায় তাহলে বুঝতে পারবি। তোকে যেতে বললাম না, তুই আবার গরুটাকে ফসল খাওয়াচ্ছিস? যা বলছি এখান থেকে, যা।
চল ভাই, চল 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 ভাই, মানুষের ফসল খাস না, চল। তুই একবার মাঠে চল, তোকে আমি অনেক ঘাস খাওয়াবো। আয়, ওই যে ওইদিকে চল, অনেক ঘাস আছে, চল। এ ভাই থাম থাম থাম, বাড়ি যাস না, বাড়ি যাস না, বাড়ি গেলে হবে না ভাই। চল আয়, ওই যে ওখানে অনেকগুলো ঘাস আছে, চল, তোকে আজ ঘাস খেতেই হবে। দাঁড়াবি কেন? আয় না, আয়, নিচে আয়, নিচে আয়, আয় আয়, নিচে আয়, আয় ভাই, আয় আয় আয়, ওইদিকে চল না রে ভাই, আয়, ওইদিকে ঘাস আছে, আয়, ওদিকে আরো ভালো ভালো ঘাস আছে, আয় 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 রে ভাই, আয়। কেন অমনি করছিস? আয় না, তাড়াতাড়ি চল। হ্যাঁ আয় আয় ভাই, আয় আয় আয়, ওদিকে চল, ওদিকে চল ভাই, আয়। আবার তো থেমে যাচ্ছে। আয় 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 রে ভাই।
বারবার করে বললাম আমি গরু চড়াতে পারবো না, গরু চড়াতে পারবো না, তাও আমাকে গরু চড়াতে পাঠালো। এই আমার হারামজাদা বাপ কিছু বুঝে না। এখন গরুটা ঘাস না খেলে আমার জীবনটা যে নষ্ট হয়ে যাবে। চল রে ভাই, চল।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখ ভাই, এখানে অনেকগুলো ঘাস আছে, পেট ভরে ঘাসগুলো খেয়ে নে। হ্যাঁ, তোকে ঘাস খেতেই হবে।
अच्छा ठीक है, समझ गया।
আমার ভবিষ্যৎ তোর হাতে, তুই ঘাস না খেলে আমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, বুঝলি? খেয়ে নিবি, হ্যাঁ, তাড়াতাড়ি খা। উফ, কি রৌদ্র করছে। দেখ ভাই, আমি একটু ছায়ায় যাচ্ছি, তুই ঘাস খা, হ্যাঁ, ভালো করে খাবি কিন্তু।
সালা, আমাকে এরকম রোদে রেখে চলে গেলি, আর তুই ছায়া বসে লাভাবি করবি? হ্যাঁ, আমাকে এখানে ঘাস খাওয়ার জন্য ছেড়ে চলে গেল। এগুলো ঘাস খাওয়া যায় নাকি? এই হারামজাদা গরুর নামটা বদনাম করে দিলি। শালা কি গন্ধ রে বাপ। আচ্ছা, তুই ওখানে বসে মোবাইল দেখছিস, দেখাচ্ছি মজা।
হুম, গরুটা ঘাস খাচ্ছে না কেন? এই কি ব্যাপার, তুই ঘাস খাচ্ছিস না কেন? এতগুলো ঘাস থাকতে তুই ঘাস খাচ্ছিস না কেন? কথা কানে যায় না নাকি? তোকে যে বলে গেলাম ঘাস খা।
হারামজাদা, এগুলো ঘাস কেউ খায় রে? আমার স্ট্যাটাস জানিস তুই? এগুলো ঘাস আমি খাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই এখানে থাক, আমি তোর জন্য ঘাস নিয়ে আসছি, ঠিক আছে? দাঁড়া
তাড়াতাড়ি যা, ঘাস কাটতে গিয়ে আবার মোবাইল দেখা শুরু করিস না যেন। খুব খিদে লেগেছে আমাকে।
দাঁড়া না, দাঁড়া না, আসছি তো।
আসছি তো।
ঘাস তো এখানে আছে, কিন্তু কাস্তে যে কোথায় পাবো? দেখি কোথায় পাওয়া যায়। হুম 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 হুম, পেয়েছি কাস্তে। এ ভাই, এ ভাই, আমি আছি রে ভাই, তোর কাস্তেটা দিবি? উফ, এই নে ঘাস, খুব কষ্ট করে কেটে নিয়ে আসলাম ভাই, খেয়ে নে। হ্যাঁ,
এগুলো আবার কোন ঘাস কেটে নিয়ে আসলো? কোনোদিনও আমি মাঠে আসিনি, তার উপর এই অযোগ্য ছেলের সঙ্গে আমাকে মাঠে পাঠিয়ে দিল। এখানে থাকলে হবে না, কি যে করি এখন। এই লাট সাহেব তো ওখানে বসে মোবাইল দেখছে, আর আমাকে এখানে বেঁধে রেখেছে। দেখি খুঁটিটা ওঠা যায় কিনা।
अभी मजा आएगा ना भिड़ो।
হাই বাপ, কারিটা গরু রে কে রেখেছে এখানে ছেড়ে রে? কোন হারাম দাদা রেখেছে এখানে ছেড়ে রে? কোনো কাণ্ড জ্ঞান নাই, কে রেখেছে এখানে ছেড়ে রে? বাপের জমি নাকি এইরকম ছেড়ে রেখেছে গরুটাকে? গরুটাকে এইভাবে কেউ ছেড়ে রাখে? এত ওরা গরুটাকে কেউ এইভাবে ছেড়ে রাখে?
কি হলো কাকু?
তোরা গরু গরু চড়াতে পারবি না, গরু চড়াতে চলে এসেছিস, গরু ছেড়ে লাসিবি করছিস ওখানে।
না মানে কাকু।
চুপ! কি কাকু? সব ফসল আমার খেয়ে নিল। এরপর থেকে তোর গরু যদি আমার ফসল খায় তাহলে তোর গরুকে জেলে ভরে দেবো। ধর এনে গরু। এ দাঁড়া তো, দাঁড়া তো, তুই আড়ি ছিলি না রে? তোর বাপরে তো বড় বড় কথা, আর তুই গরু চড়াতে এসছিস। ঠিক আছে, চড়া চড়া চড়া।
খুব ভালো লাগলো, লজ্জা করে না তোর পরের জমির ফসল খেতে? অতগুলো ঘাস তোর জন্য নিয়ে আসলাম, কিন্তু না, তোকে পরের জমির ফসল খেতে ভালো লাগছে। ওখানে ঘাসগুলো আছে তুই দেখতে পাচ্ছিস না? চল ওদিকে চল, এদিকে। আরে আমি এদিকে টানছি তুই ওদিকে টানছিস মানে? ওই আয় এদিকে আয়, আয় সালা, আমি এদিকে টানছি তুই ওদিকে যাচ্ছিস মানে? আয় এদিকে আয়, এই আয় এদিকে আয়। ও মা গো, ও মা গো, ও মা গো, এই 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 এই, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, বাঁচাও গো, কে আছো গো? ও মা গো, এই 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 এই, ও বাবা গো, কে আছো গো, বাঁচাও গো, কে আছো গো, বাঁচাও গো, আমার পাটা ভেঙে গেল গো ভাই গো, ও বাবা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, কে আছো গো, বাঁচাও গো, আমার পাটা ভেঙে গেল গো, কে আছো গো, বাঁচাও গো।
ওরে বাপরে, ওরে সারা,
এই, এই, কে আছো গো, বাঁচাও গো!
এই গরু ধর, গরু ধর, গরু ধর, আমি দড়ি খুলছি।
ও বাবা গো, পাটা ভেঙে গেল গো। পাটা ভেঙে গেল গো, পাটা ভেঙে গেল আমার গো।
আরে কি হয়েছে, এত কান্নার কি আছে? জোয়ান ছেলে, কিছু হয়নি তো।
যেমন কর্ম তেমন ফল। বাবার তো আবার বড় বড় কথা।
বাবা, বাবা, আমি আর পাবজি খেলবো না বাবা। বাবা, আমি আর গরু চড়াবো না বাবা। বাবা, আমি সময় মতো পড়াশোনা করবো বাবা, খুব পড়াশোনা করবো।
আরে ছাড়, পড়ে যাবো তো, ছাড় বলছি, ছেড়ে দে আমাকে, পড়ে যাবো তো আমি। আবার ওইরকম করছে। আরে পড়ে যাবো তো। খুব ভালো লাগছে এখন কাটাকাটি করতে। তোর বেশ হয়েছে, তুই পাবজি খেলবি, পাবজি।
আরে হয়েছে হয়েছে, তোরই তো ছেলে, এবারের মতো ক্ষমা করে দে। ও তো বলছে যে ভালো করে পড়াশোনা করবে।
পড়াশোনা করবে, পাবজি খেলার সময় পায় না আর পড়াশোনা করবে।
তুই বেশি কথা বলবি না। কে আসতে বলছে এখানে? যা তুই এখান থেকে।
বালার নাম সালা।
হয়েছে হয়েছে, চল বাড়ি চল। কোনো কাজই ঠিকঠাক করে না, অযোগ্য কথা।
ও বাবা গো, পাটা গেল গো। আমি জানি তুমি আমাকে ক্ষমা করে দেবে, কারণ আমার বাবা তো অনেক ভালো।
হয়েছে হয়েছে, অত মাসকা লাগাতে হবে না। আচ্ছা শোন, রনির ছেলেকে একদিন শিক্ষা দিতে হবে।
কেন বাবা?
সে তুই বুঝবি না, রনির খুব বড় বড় কথা হয়ে গেছে।
হ্যাঁ, আমাকেও বড় বড় কথা বলছিল।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখবো আমি।